দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওটি দেখছেন, এর অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু তার পরিবার আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এমন অবস্থায় আপনি অনেক আমলই করেছেন, কিন্তু কোনো আমলেই কোনো কাজ হচ্ছে না। দর্শক, আজকে ছোট্ট একটি আমল আপনাদেরকে বলে দিব। এই আমল আপনি মাত্র একদিনের মধ্যেই আপনার ভালোবাসার ব্যক্তিটিকে কিংবা তার পরিবারকে রাজি করাতে পারবেন আপনাদের বিয়ের জন্য। দর্শক, তার আগে কিছু কথা বলতে চাই, এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে কিন্তু এই আমলগুলিতে কোনো কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি যাদেরকে রাজি করতে যাচ্ছেন বা আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর কেউ যদি আগে থেকে জাদুটোনা করে রেখে বা তাদেরকে বশীকরণ করে রাখে, চালান করে থাকে বা কালো জাদু করে থাকে, এই বিষয়গুলো যদি করা থাকে তাহলেও কিন্তু কোনো আমলে কাজ হবে না। তাহলে এর থেকে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই তারাই শুধুমাত্র আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতে মহিমান্বিত নাম ইয়া রহমানু। আবার বলছি, ইয়া রহমানু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে বা যাদেরকে আপনি বাধ্য করতে যাচ্ছেন সবার ছবিতে আপনি ফু দিয়ে দিবেন।